আসসালামু আলাইকুম। এই যে দেখেন, কুমিল্লাতে আজকে আমরা খালি পাত্র পাঠাচ্ছি। এখানে আঠারো হাজার কাপ, দেড় হাজার সরা, এক হাজার নকশা বাটি এবং পাঁচশো পিস এক কেজি নারী বাতিল, সেটা গাড়ি লোড হচ্ছে। এটা বড় কাপ, এরপরে এই যে ভাটাতে আছে ছোট কাপ আছে। যারা দেশের বিভিন্ন প্রান্তে কারখানা করছেন, সঠিক মাটির পাত্র পাচ্ছেন না, আমাদের শেরপুর বগুড়া থেকে এই যে সরা, কাপ, দই সব কিছু আমরা খুবই ভালো মানেরটা দিয়ে থাকি। আপনারা এখন ব্যবসা করবেন নিজ নিজ জায়গা থেকে, আমরা শুধু আপনাদেরকে ভালো ভালো পাত্রটা পাঠিয়ে দিব ইনশাল্লাহ। এটা কুমিল্লা কোম্পানিগঞ্জ মুরাদনগর থানাতে যাবে। এই যে গাড়ি লোড হচ্ছে, দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।